এই গাইস, আসসালামু আলাইকুম। আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি, দুইটি ওয়ান ম্যাক্স থাকবে, 81 লেভেল, 50% golden profile. তো প্রথমে আমরা প্রোফাইলটি দেখে নিচ্ছি। 81 লেভেল, 41,000 লাইক, সাথে অনেক সুন্দর একটি প্রোফাইল। তো এখানে যে অ্যাকাউন্টটাই অনেক পুরাতন একটি অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের সবথেকে বড় বিষয় হচ্ছে এই অ্যাকাউন্টটি 305 দিনের উইকলি মারা থাকবে। আর হচ্ছে প্রথমে আমরা গান কালেকশনগুলো দেখে নেই। তো স্কারের এই বডি দেখতে পাচ্ছি, সবগুলা গানের মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন। তো তোমরা যারা এই অ্যাকাউন্টে নিতে চাও অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার টিকটক প্রোফাইলের বায়োতে দেওয়া আছে, তো তোমরা সেখানে জয়েন হয়ে এই অ্যাকাউন্টটি ক্রয় করতে পারো। ভোগী কালেকশন একটি অ্যাকাউন্ট, সে এমন কোনো গান স্কিন নাই যে রেয়ার কোনো গান স্কিন নাই, সব হচ্ছে টপ টপ ইনকিউবেটর ইভো গান, সব টপ টপ গান কালেকশন একটি অ্যাকাউন্ট। শর্ট গান ইভোটি 4 লেভেল, সাথে ওয়ান পাঁচ ম্যান, স্নাইপারের ইনকিউবেটর ইভো গান। তো হিউজ পরিমাণ আইডি কালেকশন। তো তোমরা যারা এই অ্যাকাউন্টটি ক্রয় করতে চাও তারা অবশ্যই অবশ্যই তো আমার টিকটকের প্রোফাইলে দেওয়া, প্রোফাইলে বায়োতে দেওয়া আমার নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেইখানে জয়েন হয়ে এই অ্যাকাউন্টটি ক্রয় এবং বিক্রয় করতে পারো। তো এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেই। এখানে অনেক পুরাতন পুরাতন রেল প্রাইস, 6 বছর একটি ওল্ড অ্যাকাউন্টে কী থাকতে পারে তা এটা তো আপনার ধারণার, এটা আমরা বলা লাগবে না, সেটা আপনাদের ধারণা আছে। তো 215টা হেয়ার দেখতে পাচ্ছি, মোটামুটি অনেক ওল্ড কালেকশন একটি অ্যাকাউন্ট। যে মাস্ক দেখতে পাচ্ছি, জম্বি সামুরা বান্ডেল, তারপর মিস্টার ত্রিপোলারের দুইটা বান্ডেল আছে, পুরো রবিন ভাইয়ের একটা বান্ডেল আছে, অনেক হিউগি কালেকশন একটি অ্যাকাউন্ট। হচ্ছে তো তোমরা যারা এই অ্যাকাউন্টটি ক্রয় করতে চাও, আমি আবারও বলতেছি, তোমরা যারা এই অ্যাকাউন্টটি ক্রয় করতে চাও অবশ্যই অবশ্যই আমার সাথে কথা বলে তারপর এই অ্যাকাউন্টটি ক্রয় করবে। তো তোমরা কীরকম কালেকশন অ্যাকাউন্ট দেখতে চাও আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আর কালেকশনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং যদি টিকটক থেকে দেখে থাকো টিকটকে ফলো করে দিবে, যদি ইউটিউবে দেখে থাকো তো ইউটিউবটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা ইউটিউব কমেন্ট বক্সে বলে যাবে তোমরা কীরকম আইডি কালেকশন দেখতে চাও, তো তোমাদের জন্য সেই কালেকশনটি নিয়ে আসার চেষ্টা করবো। তো এই বলে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।